মহানন্দা নদীর চর দখল রুখতে শিলিগুড়িতে পৌষ মেলা। নদী আমাদের সভ্যতার গুরুত্বপূর্ণ অঙ্গ। নদী নিয়ে আমরা অনেকেই ভাবতে রাজি নই, অথচ নদীকে হত্যা করে নদীর চর দখল করে নানা অরাজকতা চলছে। শিলিগুড়ি শহরে কিন্তু মহানন্দা নদী বাঁচাতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন বিশিষ্ট সমাজসেবী এবং পরিবেশবিদ জ্যোৎস্না আগরওয়ালা। মহানন্দা নদীর চর দখল রুখতে প্রতি বছর মহানন্দা নদীর ধারে সূর্যসেন পার্কের পাশে বসছে উত্তরবঙ্গ পৌষ মেলা। এবারও সেই মেলা চলছে। দোসরা জানুয়ারি পর্যন্ত এবার উত্তরবঙ্গ পৌষ মেলা চলবে। কিন্তু মহানন্দা নদী বাঁচাতে কিভাবে তাদের যুদ্ধ চলছে, অল্প দু একটি কথায় শুনুন জ্যোৎস্না দেবীর মুখ থেকে।
কে মহানন্দা বাঁচাও, আমরা গ্রিন ট্রাইব্যুনাল থেকে অর্ডার নিয়েছি, সূর্য সেন পার্ক তৈরি করেছি, নদী ব্যাংককে আমরা বাঁচিয়ে রেখেছি। বারো কিলোমিটার ওই আমরা গ্রিন ট্রাইব্যুনাল অর্ডার করার পরে বারো কিলোমিটারের বাঁধ তৈরি করা হয়েছে। হ্যাঁ, তারপরে পিলারের পাশ থেকে যাতে মাটি না ওঠে, মানে বালি পাথর না তোলে, সেগুলো নিয়ে কথা হচ্ছে। এত বড় একটা নদী, এগুলো ভেঙে যাচ্ছে, এগুলো বাঁধ ভেঙে যাচ্ছে, এবং এনক্রোচমেন্ট যখন শেষ, মানে নদী শেষ করে দিয়েছে, আমরা তো মুখোমুখি প্রশাসনের সঙ্গে ঝামেলা করে যাচ্ছি। নদীর মন্ত্রীত্বের দায়িত্ব গেছে, সেচ দপ্তরই তো আছে।
নদী
তাই সেচ দপ্তর যেখানে আছে, যেখানে আমরা নদী ড্রেজিং করার জন্য ইরিগেশনের ডেপুটেশন দিচ্ছি, যে নদী যদি আজকে পাহাড়ি নদী, সিলটেশন অনেক বেশি, সেখানে নদী ড্রেজিং না করলে একদিন সমতল আর নদী বরাবর হয়ে যাবে। সেদিনকে যেটা আপনারা দেখেছেন মালবাজারে হয়েছে। আজকে এগুলো ব্যাপারটা হচ্ছে যে শুধু ভাষণ মারলাম, রেশন দিব না, এটা হয় না। কাজে আমরা কিন্তু ভাষণ মারি না, আমরা কাজ করে দেখিয়েছি। যে একটা সূর্য সেন পার্ক নদীর পাশে ছিল, বাইশ লক্ষ টাকা আমি ফ্লাড কন্ট্রোল থেকে নিয়ে এসে সেই নদীর বাঁধ তৈরি করেছিলাম, করে দিয়ে আমি আমরা সূর্য সেন পার্ক বানিয়েছি। এবং তারপরে এখন আমাদের প্রজেক্টে এসটিপি তৈরি হচ্ছে, সেটা আপনারা শুনেছেন তো, যে শালুগাড়া টু
এবং মানে এই নদী বাঁচানোর স্বার্থে উদ্দেশ্যে মেলা হচ্ছে, এটা তো কোথাও আমরা নজির দেখি না, গোটা দেশে আছে কিনা খুব কমই আছে।
মেলা। না, আমরা এখনো বলছি যে আমরা যদি আজকে পৌষ মেলা না করি, আমাদের এই নদীর পাড়টা দখল হয়ে যাবে। যার জন্য আমরা কিন্তু প্রশাসনের অনেক বাধা বিপদ, আমরা ভাষণ দিতে শিখিনি, আমরা মানে কাজ করতে শিখেছি। আর তাছাড়া আমরা আমরা যেমন এখন এই যে আপনারা তো জানেন না, প্রতি মাসে আমরা মহানন্দা আরতি করছি, তাই কি না? তো এরা তো এত আছে, কই একটা করে দেখা করেছে কি কিছু, সেটা আমরা কর্পোরেশনকে সাধুবাদ জানাই যে অন্তত তারাও এখন শুরু করেছে যে প্রতি সপ্তাহে এক মানে মাসে একদিনই হোক, সেটাও যদি করে তাতেও মানুষের চোখে নজরে আসবে।